প্রচন্ড গরমে হাঁসফাঁস করার পরিস্থিতি, রাস্তায় বেরিয়ে নাকাল হচ্ছেন মানুষজন। এক পলসা বৃষ্টির আশায় আকাশের দিকে তাকিয়ে রয়েছে সকল মানুষ। রৌদ্রের তাপের শুরুতে হয়েছে রাজনৈতিক নেতাদেরও জোরদার ভোট প্রচার। জল ও বাতাসা দিয়ে পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের কালনা রেলগেট সংলগ্ন এলাকায় দেখা গেল বিজেপি প্রার্থী অসীম সরকারের পক্ষে ভোট প্রচারে। পথ চলতি ও গাড়ি চালকদের হাতে তীব্র গরমে ধরিয়ে দিচ্ছেন জলের বোতল ও বাতাসা বিজেপির কর্মীরা। পূর্ব বর্ধমান জেলা কালনা স্টেশন সংলগ্ন এলাকা। আজকের এই জলদান কর্মসূচিতে প্রায় 500 জন মানুষকে জল ব্যবহার করেছেন বলে জানা যায়। এখন আমরা শুনে নেব বর্ধমান জেলা ভারতীয় জনতা পার্টি জেলা ও সহসভাপতি সুভাষ পাল আমাদের কি জানালেন। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। রিপোর্ট শ্যামসুন্দর ঘোষ, MBS news.
উদ্দেশ্য কিছুই নয়, বৈশাখ মাস, তীব্র রোদ, আজকে সাধারণ মানুষ বাইরে বেরোতে ভয় খাচ্ছে এই রোদের জন্য, এবং বাইরে যারা বেরোচ্ছে জল তেষ্টায় তাদের গলা শুকিয়ে যাচ্ছে। তাই সাধারণ মানুষের মুখে একটু জল তুলে দেওয়ার ব্যবস্থা করছে।
কত মানুষকে জল দিচ্ছেন আজকে?
এই অবধি সপাচক লোককে দেওয়ার ব্যবস্থা করছে, এখনও চলবে।
কাদের উদ্যোগে করছেন এটা?
এটা ভারতীয় জনতা পার্টি সাংগঠনিক কাটোয়া জেলার পক্ষ থেকে মাননীয় আমাদের ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট অসীম সরকারের সমর্থনে।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ পাল, আমি সাংগঠনিক কাটোয়া জেলার ভাইস প্রেসিডেন্ট।